দাঁত মান কি কথা।
একটার পর একটা ঝামেলা। যেখানে চুমু নেই সেখানে প্রেম নেই। দিনে অন্তত একবার চুমু খেতেই হবে। আরে মাদারের বাচ্চা, নিজের প্রেমিককে অন্য কেউ চুমু খেলে কতটা ফাটে কোনোদিন ফিতে দিয়ে মেপে দেখেছিস?
দাদা আমি চুমু খেয়েছি ফিতে দিয়ে মাপিনি, এই জন্য কারো ভালো করতে নেই বাবা।
চটপট।
স্যার কখন চুমু খেতে হবে?
খুব মজা না? দেবো একটা চুমু, জন্মের মতো চুমু খা বেরিয়ে যাবে।
স্যার আমি তো জাস্ট ছোট ভাইয়ের মতো জিজ্ঞেস করছিলাম।
এবারে পাচা পুরো কাট, দেখি কি করে আমার লাগে গুলি।
তুই কখনো কাউকে চুমু খেয়েছিস?
না স্যার, এইসব ব্যাপারে আমি একদম দুধে ভাতে, কিচ্ছু পারি না।
খুব একটা কঠিন ব্যাপার না, অনেকটা ওই আইসক্রিম খাওয়ার মতন ব্যাপার আর কি।
হ্যাঁ
কাল যখন সুইটিকে নিয়ে বেরোবি তখন দিনের শেষে একটা গুড নাইট পাপ্পি দিয়ে দিবি।
স্যার চুমু খেতে পারি?
এই, বেশি চালাকি করবি না। শুধু ওই সুড্ডা জেমস বন্ড নয়, সোনার উপর তোর ওপর নজর রাখবে। হ্যাঁ
দাদা, ওটা সোনার উপর না, সোনা মনা।
তুই আবার মুখ খুলেছিস?
আবার একটা গুলি যাবে।
চুমুটা হবে শুকনো পরিষ্কার একটা চুমু, কোনো ঝোল টোল থাকবে না। ওই যেরকম ভাই বোনকে দেয় সেরকম।
স্যার আমি এমনিই শুকনো, আমার রসও নেই বোনও নেই, বোনকে কি করে চুমু খেতে হয় কোনো আইডিয়া নেই। স্যার আপনি একবার দেখিয়ে দিলে আমি শিখে যাব।
আমারও তো কোনো বোন টোন নেই। হ্যাঁ, ওই বসিরহাটে এক পিসুতো দিদি আছে, ষাটের ওপর বয়স। এ গালফাল এমন কুচকে গেছে, ও আয়রন করে তবে চুমু খেতে হবে।
এ তো বড় মুশকিল, তাহলে কি করে হবে? চুমু খেতে গিয়ে বাই চান্স একটু এদিকে ওদিক হলে তো আপনি আমায় ঝেড়ে দেবেন।
হ্যাঁ সে তো দেবো।
স্যার একটা উপায় আছে, আপনার লোকদের মধ্যে কাউকে বলুন না একবার চুমু খেয়ে দেখাতে, একটা স্যাম্পেল হলেই আমার হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ এইটা ঠিক বলেছিস। এই তোদের মধ্যে কে চুমু খাবে?
Present please, present.
এই তো সোনা চুমু খাবে। চল চুমু খেয়ে দেখা।
এই তো দাদা, কি কি হলো দাদা, কি হলো?
তোকে আমায় চুমু খেতে বলেছি? পুরো পেঁপে দিয়ে চেপে দেবো। জাগিয়ে মোনাকে চুমু খা।
মনা, এই মনা।
শোনো দাঁড়া দাদা, দলের নাম লেখাবার সময় বলেছিলাম আপনার জন্য গুলি খেতে পারি, কিন্তু চুমু খাওয়ার কথা তো বলিনি।
অ তাহলে ঠিক কর, কি খাবি, গুলি না চুমু?
ওর চুমু খাওয়ার চেয়ে গুলি খেয়ে মরা অনেক ভালো। আপনি করুন গুলি।
তাহলে মর।
ও বাবা!
সোনা আজ শেষ করো দিন গোনা, বুঝো কেন বুঝো না আমি হেভি রোমান্টিক আর অল্প ডিমান্ডিং।